মাত্র 90,000 টাকা, মাত্র 1,50,000 টাকা, 1,60,000। আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। আর যে বাইক লাগবে অবশ্যই আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কি ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম সকাল 9টা থেকে রাত্র 12টা পর্যন্ত খোলা আছে, সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ চলে আসলাম Yamaha র বাগানে। ফেজার ভার্সন 2, ফেজার ভার্সন 2। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, মাত্র 1,50,000 টাকা। FZS version 3, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়ি মাত্র 1,70,000 টাকা। MT 50, original MT 50, গরিবের MT 50 না। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা 2021 সালের শোরুম কিনা, 21-এই নাম্বার করছে। গাড়িটার দাম মাত্র 2,75,000 টাকা। এই যে আছে FZS version 3 FI ABS, loan 1,60,000, 1,60,000। Yamaha 150 CC গাড়ি, রোডের রাজা একটা ছিল এক সময় ক্রাশ বাইক, Yamaha কন্ট্রোলের রাজা, 10 বছরের কাগজ, দাম মাত্র 90,000 টাকা। এলন ভার্সন 2 লন 1,28,000, মাত্র 1,60,000। Dark night colour double disc, double disc FI version 2 loan 1,60,000। এই যে আরেকটা আছে, এই গাড়িটা দেখেন ডাবল ডিস্ক ভার্সন 2 FI, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই যে আরেকটা আছে FZ version 3, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,75,000।